আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে সূরা মাউন আলোচনা করব, অর্থাৎ সূরা মাউনের আমল নিয়ে আলোচনা করব। সূরা মাউনের প্রথম যে আমলটা রয়েছে সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি যথাযথভাবে ওজুর সাথে প্রত্যেক দিন একচল্লিশ বার বিসমিল্লাহ সহ সূরা মাউন তিলাওয়াত করে এবং একাধারে এক মাস এ আমল জারি রাখে, তাহলে আল্লাহর রহমতে তার পরিবার পরিজন প্রত্যেকেই যাবতীয় বালা মুসিবত এবং পরমুখাপেক্ষিতা থেকে নিরাপদে থাকবে। সুবহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, দেখুন সূরা মাউনের আমলের কত শক্তি। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, সূরা মাউনের দ্বিতীয় যে আমলটি রয়েছে সেই আমলটি না বললে নয়। যদি কেউ সূরা মাউন পরে যে কোনো ব্যবহার করা বা নতুন জিনিসের উপর ফু দেয়, যেমন আপনার মোবাইল হতে পারে, ল্যাপটপ হতে পারে বা যে কোনো জিনিস চুরি হতে পারে, সে জিনিসের উপর সূরা মাউন একবার পরে ফু দিবেন, ইনশাআল্লাহ জিনিসপত্র সুরক্ষিত থাকবে এবং নিরাপদে থাকবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা সূরা মাউনটা একবার তেলাওয়াত করে নেই। আর আইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। অর্থ, হে নবী, তুমি কি দেখেছো ওই ব্যক্তিকে যে আখেরাতে অবিশ্বাসী? সে ওই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয় এবং সে মিসকিনদের খাদ্য দানে উৎসাহিত করে না। অনন্তর এমন নামাজিদের জন্য ধ্বংস, যারা নিজেদের নামাজে গাফেল, যারা কেবল লোকজনকে দেখায় এবং ব্যবহার্য জিনিসপত্র ধার দেয় না। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।